ভাই, আপনার এখানে কি করতেছেন ভাই?
ভাই, আমার দাদু মারা গিয়েছে তো তাই একটু দেখতে আসছিলাম।
ভাই, ছোট ভাই, আপনার দাদুর বয়স কত ছিল?
ভাই, 100 বছর।
100 বছর বয়স ছিল। 100 বছরে মারা গেছেন তিনি।
জি ভাই।
অনেক বয়স তাহলে। ভাই, আপনারা দুজনে আমার সামনে একটু আসুন তো, আপনাদের দুজনের সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ ভাই, আপনার নাম কি ভাই?
ভাই, আমার নাম মোহাম্মদ শাহেদ খান।
তোমার নাম কি?
আমার নাম এমডি ইমন বস।
তোমরা কি দুই ভাই?
ইয়েস ভাই।
আর তোমার বয়স কত ভাই?
আমার বয়স 16 বছর।
তোমার বয়স?
আমার বয়স 12।
ও, তোমাদের এই ছোট বয়সে তোমার দাদু মারা গেল।
জি ভাই।
আহ, কি একটা দুঃখের বিষয়, যা বলার বাহিরে। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করতেছি। আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।